উত্তরের পর্যটন মানচিত্রে নতুন দিশা দেখাতে পারে জলপাইগুড়ি জেলার নাগরাকাটা। নাগরাকাটা জলপাইগুড়ি জেলার ভারত ভুটান সীমান্ত লাগোয়া একটি প্রাকৃতিক সমৃদ্ধ ব্লক, যেখানে রয়েছে চা বাগান, নদী, পাহাড়, জঙ্গল সহ আরও অনেক প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এই জায়গাকে ঘিরে আগামী দিনে পর্যটনের যথেষ্ট সম্ভাবনা রয়েছে। প্রয়োজন সরকারি সহায়তা ও পরিকল্পনা। নাগরাকাটা থেকে অরুণ কুমারের বিশেষ রিপোর্ট, চলুন দেখা যাক।
হিলা চা বাগান, এটা জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, নাগরাকাটা ব্লক আর আন্ডার চাম্পাগুড়ি গ্রাম পঞ্চায়েত ক্ষেত্র পড়ে। তো এই যে হিলা চা বাগান খুবই ভালো জায়গা, এটা পাহাড়ি জায়গা, এটা পর্যটন কেন্দ্রের জন্য একদম খুবই ভালো। ভুটান কাছে আছে জলঢাকা নদী, যেখান থেকে মানে হাইডেল প্রজেক্ট উৎপত্তি হয়েছে এখানে। তো এখানে পানীয় জলের সমস্যা তো নাই। সরকার থেকে এখানে পাঁচটা পিএইচই আছে, পাঁচটা পিএইচই থেকে প্রত্যেকটি বাড়িতে এখানে ফ্রি অফ কস্ট জলের মানে সুবিধা পাচ্ছে এখানকার পাবলিকরা। আর এখানে মোটামুটি টি গার্ডেনের জন্য সমস্যাগুলো আছে, যেরকম টি গার্ডেনে মানে অনেক কিছু সরকারি প্রজেক্ট আসলে এখানকার ম্যানেজার পারমিশন দিতে চায় না। এখানে ভুটান টাচ আছে, এখানে ভুটান এই যে দেখতে পাচ্ছি সে এখানে সামনে আমাদের ভুটানও আছে। কিন্তু এখানে যদি আবার গভর্নমেন্ট দিক থেকে যদি পর্যটন কেন্দ্রের জন্য যদি একটু স্টেপ নেয়, তাহলে এটা একদম ভালো জায়গা আছে। এখানে অনেকজন বাইরে থেকে আসতে পারে, বা এখানকার যে লোকাল পাবলিকরা আছে, যারা বেরোজগার ছেলেমেয়েরা আছে, যদি কোনো এখানে প্রজেক্ট করা যায় তো ওদেরও একটু মানে জীবিকা হবে। এই জায়গাতে কিন্তু যদি আমাদের গভর্নমেন্ট থেকে আগার একটু স্টেপ নিলে খুবই মানে পর্যটন কেন্দ্রের জন্য অনেক কিছু করার জায়গা আছে।